সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা দক্ষিণ মুড়া এসে পড়ছি। আমাদের আর সবজি খাইতে আবার তিনটা পাখি আইছে, আর এদিকে আর একটা পাখি বসে রয়েছে তারে। এই যে তিনটা পাখি। আর কোথা থেকে যেন একটা কি পাখি ডাকতেছে। সকালবেলা সব দিকে কুয়াশা কুয়াশা। আমরা একবার ভোরে উঠছিলাম। আর এই যে আমাদের আম গাছে কত বড় আম ধরছে দেখছেন। এই আম গাছ থেকে আগের বার ওই যে অনেক যে জুটিগুলা দেখতে ওখান থেকেও খাইছিলাম অনেকবার আম। এই আমগুলো পারমু, খামু, দেখমু কীরকম স্বাদ স্বাদ আছে। এই গাছের আম আমরা অনেকবার খাইছি আর কি, এই জন্য একটা আম ওটা পারমু। তো যাই, আবার সকালবেলায় ফুলগুলো জুইবার হইছে, যাইতে থাকি। মা আবার রান্না করার নিয়ে ডেকচি পাতিল সব হাজির করে রয়েছে। আর ওইদিকে সকালবেলা সুরদা আছে, বানানো শেষ। দাদু চা বানিয়ে ফেলছে, দিদি আবার কাপে হাসতে নিছে। দিদি করছে না দাদু করছে? দিদি।
আমার দাদু বানাইছে, আমি রেডি করে
আর এই যে আছে
বিস্কুট হাজির হয়েছে।
এখন খাইতে থাকুক সবাই। সুরদার প্রথম কামড়ে জিজ্ঞাসা করতে হবে কেমন হয়েছে
খুব ভালো হয়েছে স্যার।
দাদু। ওরা বিস্কুট কামড় মারো, কালকে এত কষ্ট রানলাম।
কি আনছে?
বিস্কুট আনছে অঙ্কন,
অঙ্কন, হ্যাঁ।
খাও দেখি কত স্বাদ লাগে আরেকবার।
অঙ্কন আনছে, লাগবে।
হ্যাঁ দাদু খাও, কেমন
অঙ্কন তো বাজার করা ভালো
স্বাদ আছে?
সুন্দর বিস্কিট আনছে অঙ্কন।
দিদি আবার ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতাছে।
অঙ্কন যখন বাজার করা ফেললো, বিস্কুট আনা ফেললো, তাহলে এখন কাম হয়েছে।
হ্যাঁ।
এখন আর চিন্তা নেই।
এই যে এই পাশে আমাদের আবার জাল টান দিছে, অঙ্কনও আছে, দেখি কি মাছ পায়, আসুক নিয়ে তারপরে আপনাদের দেখাইতেছি। কালকে তো এই পাশে টান দিছিল, কিছুই পাই নাই পূর্ব পাশে, এখন উত্তর পাশে টান দিছে আজকে, দেখা যাক কিছু পাই কি। এই যে এই জল ফেলাস না, এই যে এটি মাছ পাওয়া গেছে।
এই যে মাছ আনবার যাই পারে
ঢেলে দাও।
ধরে ওঠা তুই, ধরে ওঠা,
এই হোল খাইবো কেরা? হোল মাছ খাই তাহলে
কাছে কই গেল না,
হোল তো কেউ খায় না, কই নিয়ে আইছে বেশি করে?
ওই না ওঠা।
রেঁধে দিয়া।
ছোট একটা শোল মাছ কেটে নিতেছে এখানে মা, আর অনেক বড়টা একটু দেখামু মা।
এই যে মা আবার মোরা শাক তুলে নিয়ে আছে কয়টা হেঁচি শাক, আবার মিতাও তুলে নিয়ে গেছে কতটি বেতে শাক।
পিতা উঠাইলো।
মামাও তুলছে না, তখন তো আবার আমি আইছিলাম না মোরে।
সুজার আবার শাক পছন্দ দেখে ওই আমি তাও তুলো আমিও তুলি, তাই গরমের মধ্যে তাড়াতাড়ি হইবেন।
হ্যাঁ হ্যাঁ ভালোই, চৈত্রি মাস তো রোদ পড়ে খুব, আর খুব গরম যাইতেছে কয়টা দিন ধরে।
খুব গরম। এই গাছে মনে হয় দিও না, গাছটি নষ্ট হয়ে যায়।
বাড়ি মুখি যাই যে দেখাই আপনাকে আর কতটি শাক তুলছে।
আর উনি রয়েছে যে ওই দিক।
বাড়ির দিকে যাই, যাই দেখি এইদিকে শাক বাইছে নিবেনছে, মামাও বাস বানছে সাথে, মিতাও বাস বানছে। এখানে পাট শাক,
হুম।
মানে কচি আছে আবার শাক, কিন্তু ওই যে ইগুলো খেয়ে হালাইছে পোকায়,
পাতা স্যাঙ্গাই কেমন,
খেয়ে হালিবেনছে পাতাগুলো।
হালকা একটু জল বা সার টার দিলে তাইলে আর স্যাঙ্গাই ধরতো না।
হ্যাঁ না কনে যে বড় শোল টাকিটা আনছিল মাছটা, তুমি কই আনছিলে?
আনছিল মানে
যে যে আমার কই না তো, কই বলছি নাকি?
কই কই মানে কি? তুমি কই কইছ শুনো
শোলটা কি বলছি? আমার কি তো এটার এই
মানে কই কইছ না?
শোলটা কি বলে।
না কই কইছে না?
কয়ে আনছিল, কয়ে
হ্যাঁ ঠিক আছে, তাহলে সলিয়া কেটে নেও।
এটা কইছে।
অপু আবার জল দিবেনছে, বেশি জোরে দিলে আবার ই হইব না, বেহা হয়ে যাব গা গাছের মাথা। ওই যে মোরে অঙ্কি আইলো না। বাড়ির সামনে এখন খুব সুন্দর দেখা যায়, খালি সবুজ আর সবুজ যত দূর পর্যন্ত দেখা যায়। জল দিয়া শেষ হয়েছে, এখন আত্মক দিয়ে বাড়ির দিকে হ্যাঁ পড়ব।
বাড়ির সামনে নিজেদের এই যে জমি থাকার সুবিধা আছে, যে কোনো কাজ করেও শান্তি, আর সামনেই সব কিছু দেখা যায়। এই যে জমি যা আছে বাড়ির সামনে, এই জন্য সুবিধা একদম। আর দূর দূরান্তে থাকলে এগুলো কষ্ট হয়। হইলো জল দেওয়া নে হ্যাঁ। আবার নি রে গাড়ি কি চালি হারস, এটা চালাছে তো দেখি কেমন চলে।
ওটা দেখবা আমি এটা ছেড়ে চাকায় ধরে চালাবো।
কস কি চাকায় ধরেও চালি হারস? হ্যাঁ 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 চাই তো রে। হ্যাঁ হ্যাঁ দেখলাম চাকায় ধরেও চালি হারে অবনি গাড়ি। হ্যাঁ হ্যাঁ ঘুরিবার মন চাইলে ঘুরিয়েও হারস চাকায় ধরে, আর দিয়ে ধরনও লাগে না।
ভালো চালাও।
ভালো চালক হয়েছে। হ্যাঁ
পাশে আজকে আমাদের সবজি কাটা হয়ে গেছে। এই সবজি কাটাগুলো দেখাইতে পারিনি, কারণ সবাই একসাথে ব্যস্ত ছিলাম, সবাই কাটা কুটা, আর ওই ঘরে কারেন্টে সবাই ব্যস্ত, কেউ মোবাইল ধরতে পারেনি কাটার সময়। যাই হোক, সাজনার আলু এই পাশে কাটা শেষ, পাশে মিষ্টি লাউ, পাশে উস্তা আলু ভাজি, আর এই যে কি মাছ জানি এটার কয়, শোল মাছ দিয়ে, সাজনা আলু দিয়ে, আর বাটা মাছ মিষ্টি লাউ দিয়ে।
শোল মাছ। তো মাছগুলো মেখে নিছি। এটা কি জানি মিষ্টি লাউ রান্না করার জন্য। তো কড়াইতে তেলটা দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিব।
মাছগুলা চুলাই দেওয়া হয়ে গেছে, ভেজে নিতে আছে।
মাছ ভেজে নামিয়ে নিছি, এই সবজিগুলো দিয়ে নিছি। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। হয়ে গেছে, নামিয়ে নিছি। কড়াইতে তেলটা দিয়ে নিছি, এখন সাজনা দিয়ে তরকারি রান্না করবো, সেই মাছগুলো ভেজে নিব। তো তরকারি মাছগুলো দিয়ে নিছি, এখন ভাজি করে নিব।
আর এ পাশে মা দুপুরবেলায় চা দিচ্ছে।
কাল তো বন্ধ করে দিচ্ছি স্যার।
তো মাছ ভাজিটা নামিয়ে নিচ্ছি, সবজিগুলো দিয়ে নিচ্ছি,
এই যে পাশে মাছ ভাজিটা নামিয়ে নিছে, সব গুঁড়া মশলা দিয়ে দিবেন, সব গুঁড়া মশলা।
হলুদের গুঁড়া মিশিয়ে নিই।
বড় বড় লাঠির তরকারি আসছে,
বাঁশ দিয়ে তরকারি রান্না করবো।
সব বাঁশ দিয়ে। বাঁশের আরেক নাম সাজনা না সজনে।
যাই হোক, একটা হইলে হইলো। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব।
যে দুই ভাই আর কি মানে মির্জাপুর যাবেন, সে কারেন্টের আর কি কাজ করবেন, কিছু কি জিনিস কম পড়ছে তো, যাই হোক কি জানি কম পড়ছে না, আবার আনবার যাবেন সে যে মামা পাঠাতে দেবেন, সে দোকান খোলাই পাবো না বন্ধ হয়ে পাইব, বন্ধ হয়ে পাইব।
কি যে যাই না বন্ধ মেশিন
যাই হোক আমরা এই পাশে আবার আম্মা খাবো। এই যে সব মরিচের গুঁড়ে আর লবণ দিয়ে নিছেন, কাসন দেন।
মির্জাপুর, মির্জাপুর গেল। হ্যাঁ
বোতলটা ঝাঁকাইতে ঝাঁকাইতে আমার শোল একবারে পুরোটা হয়ে গেছে। আমাদের আম্মা আঁকা হয়ে গেছে, আমরা দুই রাঁধুনি এখন খেয়ে নেবো। অবশ্য আমি রাঁধুনি, আজকে আমি হেল্পার, সব কিছু জুটিয়ে দেবেন আজকে। অঙ্কন এসে পড়েছে, এখন ঘামাচি খাচ্ছে। কেমন হয়েছে গো বাপে? চিনি দিছি, টক লাগবো না তাই না? ছোটো মারে দাও, ছোটো মারে দাও, বাটি টমকে দাও।
সুপার
তুমি একটু খেয়ে দেখো তো চুকে না মিষ্টি।
ভালো হয়েছে।
তো তরকারিটা হয়ে গেছে, কারণ নামে নিবেন সে।
ঢাকার
ওটা ব্যাপার না, জোল জোল দেখা যাইবই, কারণ জোল না থাকলে সবাই আমার মেখে মেখে খাইবো কেমনে?
মাছটা ভেঙে গেল আর শোল মাছ না, নরম থাকে না।
শোল মাছ একটু নাড়াচাড়া নাগলে না ভেঙে যাবে। যাই হোক, অনেক সুস্বাদু হবে খাবারটা সজনে দিয়ে।
তো তেল দিয়ে নিছি, মাছগুলো ভাজি করে নেব। কই মাছ, কই দেশি মাছ।
দেখি কি মাছ,
আর ওই পাশে একটা হলো বাটা মাছ অঙ্কনে কাকার জন্য।
দেখি পুকুরে কই মাছ।
হ্যাঁ, এগুলো পুকুরের।
আচ্ছা বাজো, খাইও নি মজা করে।
তো এখন হলো দাদু কাজ করে নিতেছে। কালকেও আমাদের অর্ধেক কাজ করা শেষ, আজকে আবার কাজ করতেছে। এই যে উপরে ওই জায়গাটা কাজ করে নেব। এই দিক থেকে তারটা দিয়া এই দিক থেকে বের করছে, আর এইদিকে হইলো কি আর কাজ করতেছে।
যন্ত্রপাতি আছে। আর এইদিকে দাদু দেখতাছে কাজগুলো। দাদু তুমি কি কাজগুলো দেখতেছ?
মাছ ভাজি করতেছি, কই মাছগুলো দিয়ে নিছি, আরো কয়েকটা নামিয়ে নিছি কই ভাজি।
চুলাই দিলেও না কই মাছ ফাল পারে তো, তাহলে দিয়ে আসছে ফাল পারলো না।
কোন সময় হুকায় যাচ্ছিস হয় না, মোষ তেল দিয়ে মেয়েকে থুয়ে দিছ, আবার বাস কই। এই যে পাশে ভাজি করে নিছি চারটা, এখানে চারটা।
আজকেও কি উস্তা বাজি না মাছ ভাজি?
হ, তো এই পাশে করলাগুলো দিয়ে নিছি ভাজি করার জন্য। আজ করলা ভাজি করলে আজকের মতো রান্না করা সবকিছুই শেষ।
একটু দেখ হাঁস, তারা তিনজনকে ঘাস
বুঝো না, আমাকে পিছনে সার খালি রয়েছে।
কেরা সার দিয়ে আবদুল্লাহ
স্যার আপনি বড় লোক।
বড় লোক,
গরিব তুই।
গরিব হয়েছে অঙ্কন, বড় লোক হয়েছে আবদুল্লাহ, আর প্রেসিডেন্ট হয়েছে অবনী। এনে তাও একটু তিনজন খেলার সাথে হয়েছে আবদুল্লাহ। আনে
তো বর্দা বাজারে গেছিল, বর্দার অঙ্কনে কাকা ওরা চলে আসলো। কি কি আনলেন? খাই না তো কিছু মিস, কিছু মিস আনছে নাকি? দাও, এই যে কিছু মিসু দাও।
কি দিব?
ওইটা কি আনছো?
হাতে ময়লা, ওই হাত দিয়ে।
দেও সিঙ্গাড়া দে। আমাকে নিয়ে খাওয়ারটা কিছু মিশু আনছে, দেখি কিছু মিশু কি। কিছু মিশু বলতে জিলাপি আনছে, অন্য কিছু আনলে ভাল লাগতো, যেমন সিঙ্গাড়া টিঙ্গাড়া।
জিলাপা কেরা কেরা খায় দি?
জিলাপি খাবি নাকি?
সবাই এটা করে জিলাপা দিয়ে আসো। কেমন জিলাপা? এক্সিলেন্ট হয় না? এক্সিলেন্ট হয়েছে, শোল ঝিলিক মারে না? এক্সিলেন্ট।
নে তোরা নে।
এই যে কারেন্টের জিনিসপত্র এগুলো নিয়ে আইছে না?
এই যে।
অঙ্কনের পাশে সাইকেল চালাবে আনছে। আজকে রোদ নেই, ভালো লাগতেছে চালাইতে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। খাওয়া দাওয়ার পর্বে আগামী পর্ব দেওয়া হবে। আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।